নবদ্বীপের দলীয় কার্যকর্তা সঞ্জয় ভৌমিকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশকে সময় বেঁধে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কল্যাণী এইমস চত্বরে দলীয় নেতার দেহে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তিনি। পরে সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, রবিবার ২১শে সেপ্টেম্বরের মধ্যে যদি পুলিশ কোনো ব্যবস্থা না নেয় তাহলে সোমবার নবদ্বীপ শহরে একটি ধিক্কার ও প্রতিবাদ মিছিল হবে। শুভেন্দু বলেন, ওখানে একজন দলদাস এসপি আছেন, যেটি কৃষ্ণনগরের পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, অমরনাথকে। তার বিরুদ্ধেও আমরা কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান করব। শুভেন্দু বলেন, নবদ্বীপের আইসি ইনি ওখানকার দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান, ওদের নেতা মুকুটমণি সবাই মিলে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে এরও শেষে দেখে আমি ছাড়ব। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনব।
পুলিশকে আগামীকাল পর্যন্ত সময় দিচ্ছি। আগামী সোমবার বিকেলবেলা নবদ্বীপ শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তার মধ্যেও যদি ব্যবস্থা না হয়, ওখানে একটি দলদাস এসপি আছে, আর এটা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, অমরনাথ কে বলে, তার বিরুদ্ধেও কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান আমরা করব। সেটা সোমবার বিকালে মঞ্চ থেকে আমরা ডিটেলসে ঘোষণা করব। এবং নবদ্বীপের আইসি, তিনি ওখানকার পৌরপ্রধান দুর্নীতিগ্রস্ত বিমানবাবু সহ এখন ওদের হালি নেতা মুকুটমণি, এরা সবাই মিলে ওইখানে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে, এরও শেষ দেখে আমরা ছাড়ব।
আচ্ছা, চন্দ্রনাথের আজকে ভাগ্য পরীক্ষা, চাকরি চুরির, চাকরি বিক্রির।
ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। কোর্ট কি করবে আমি জানি না। আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে। এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী, তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে 75-25, তা 25-এই যদি 12 কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয়, তাহলে 75-এ 36, সেই 36 কোথায় গেছে? পিসির কাছে না ভাইপোর কাছে? এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া দরকার।
মহালয়ার আগে মুখ্যমন্ত্রীর ফের দুর্গাপুজোর উদ্বোধনের কড়া সমালোচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, সবাই জানে। হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, আরএসএস বজরং দলের মতো সনাতনী সংগঠনগুলিকে বলেন জিহাদি সন্ত্রাসবাদী। বাংলার প্রকৃত হিন্দুরা শাস্ত্র মতেই চলেন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ হয় না। আমাদের শুভ পক্ষ শুরু হয় মহালয়া দিয়ে, দেবীর বোধন দিয়ে। আজকে উনি যেটা করছেন সেটা হিন্দু ধর্মের অপমান। কি বলেছেন তিনি শুনব।
মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, সবাই জানে। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতনী সংগঠনগুলোকে বলেন জঙ্গি সন্ত্রাসবাদী। অতএব উনি যে হিন্দু বিরোধী, সনাতন বিরোধী, এটা সবাই জানে, নতুন করে কোনো কারণ নেই। পশ্চিমবাংলায় প্রকৃত হিন্দু যারা, তারা শাস্ত্র পঞ্জিকা মেনেই চলেন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু করে না। পিতা মাতা যাদের গত হয়েছেন তারা গয়াতে এই সময় পিণ্ডদান করেন। আমাদের শুভপক্ষ শুরু হয় মহালয়া দিয়ে, দেবীর বোধন দিয়ে। আজকে উনি যেটা করছেন এটা হিন্দু ধর্মের অপমান। বরাবরই করে আসেন, প্রকাশ্যে করেন, বিধানসভার ফ্লোরে বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, প্রকাশ্যে বলেন হিন্দু ধর্ম নয় ওটা গন্দা ধর্ম। একমাত্র ব্যক্তি যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে হিন্দু ধর্মীয় রীতিনীতিকে বদল করে হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান। একটাই কথা বলবো, জাগো হিন্দু জাগো। সুরাবর্দী মোহাম্মদ আলী জিন্নার অসম্পূর্ণ কাজ এই মহিলা করছেন। হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে, জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ টু সরকারকে পরাস্ত করুন, যাতে 26 সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবে।
বীরনগরে প্রেমে প্রত্যাখ্যান হয়, আবার খুন। বীরনগরে কৃষ্ণনগরে তাকে খুন, প্রেমে প্রত্যাখ্যান হয়।
কোথাও আইন শৃঙ্খলা নেই, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী। পুলিশের কাজ তোলা তোলা আর তৃণমূলের হয়ে ভোট লুট করা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো একটা জেহাদি, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ সে তৃণমূলে ছিল। যখন তৃণমূল তাকে সাসপেন্ড করলো, তারপরে তাকে গ্রেপ্তার করলো। তার মানে তৃণমূল যদি করেন আর বিশেষ সম্প্রদায়ের যদি ভোটার হন, তাকে পুলিশ টাচ করতে পারবে না। তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হবে।
নবদ্বীপের দলীয় কার্যকর্তা সঞ্জয় ভৌমিকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশকে সময় বেঁধে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. কল্যাণী এইমসের চত্বরে দলীয় নেতার দেহে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তিনি। পরে সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, রবিবার ২১শে সেপ্টেম্বরের মধ্যে যদি পুলিশ কোনো ব্যবস্থা না নেয় তাহলে সোমবার নবদ্বীপ শহরে একটি ধিক্কার ও প্রতিবাদ মিছিল হবে। শুভেন্দু বলেন, ওখানে একজন দলদাস এসপি আছেন, যেটি কৃষ্ণনগরের পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে অমরনাথকে। তার বিরুদ্ধেও আমরা কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান করব। কি কি বলেছেন suvendu adhikari শুনব।
পুলিশকে আগামীকাল পর্যন্ত সময় দিচ্ছি। আগামী সোমবার বিকেলবেলা নবদ্বীপ শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তার মধ্যেও যদি ব্যবস্থা না হয়, ওখানে একটি দলদাস এসপি আছে, আর এটা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, অমরনাথ কে বলে, তার বিরুদ্ধেও কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান আমরা করব। সেটা সোমবার বিকালে মঞ্চ থেকে আমরা ডিটেলসে ঘোষণা করব। এবং নবদ্বীপের আইসি, তিনি ওখানকার পৌরপ্রধান দুর্নীতিগ্রস্ত বিমানবাবু সহ এখন ওদের হালি নেতা মুকুটমণি, এরা সবাই মিলে ওইখানে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে, এরও শেষ দেখে আমরা ছাড়ব।
আচ্ছা,
পরিবার সিবিআই দাবি করছে।
চন্দ্রনাথের আজকে ভাগ্য পরীক্ষা, চাকরি চুরির, চাকরি বিক্রির।
ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। কোর্ট কি করবে আমি জানি না। আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে। এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী, তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে 75-25, তা 25-এই যদি 12 কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয়, তাহলে 75-এ 36, সেই 36 কোথায় গেছে? পিসির কাছে না ভাইপোর কাছে? এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া দরকার। মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, সবাই জানে। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।